Welcome to my channel. আজকে আমরা আলোচনা করব নাজির কাম ক্যাশিয়ার, যেটা ভূমির একটি পদের নাম, যেটা নাজির কাম ক্যাশিয়ার। এই নাজির কাম ক্যাশিয়ারের কোশ্চেনের আজকে গণিত পাঠটি সলিউশন করব। তো চলেন শুরু করি। শুরুতে প্রথম কোশ্চেন যেটি ছিল সেটা হচ্ছে, একটি দ্রব্য আশি টাকা ক্রয় করে একশো বিশ টাকায় বিক্রয় করলে শতকরা লাভ বা ক্ষতি কত হবে? মানে এটাও কথা বলছে যে লাভ বা ক্ষতি কত হবে সেটা বের করতে বলছে। তো এখানে সমাধানে যদি দেখি আমরা দেখব যে ক্রয় করছে কত টাকা। আমাদের লাভ ক্ষতির বেসিক্যালি যে জিনিসটা আগে মাথায় রাখতে হয় সেটা মাথায় রাখতে হবে যে ক্রয় কত টাকা করছে এবং বিক্রয় কত করছে। তো এখানে ক্রয় করছে কিন্তু আশি টাকা এবং বিক্রয় করছে একশো বিশ টাকা। তাহলে লাভ অবশ্যই বলতে পারি, যেহেতু ক্রয় আশি টাকা, লাভ হচ্ছে আপনার বিক্রয় হচ্ছে একশো বিশ টাকা, তাহলে অবশ্যই লাভ হয়েছে। তাহলে লাভ কত? একশো বিশ থেকে এই আশি টাকা বাদ, মানে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে সেটা লাভ পাওয়া যাবে। তাহলে আস্তে আস্তে চল্লিশ টাকা, এই চল্লিশ টাকা কিন্তু লাভ। কিন্তু কোশ্চিনে বলছে আপনার যে শতকরা কত লাভ হবে। যখন এই শতকরায় বলবে তখন আপনার যে বিষয়টা মাথায় রাখতে হবে যে এই ক্রয় মূল্য থেকে আপনার লাভ কত সেটা করতে হবে। তাহলে ক্রয় মূল্য হচ্ছে আপনার কত, যে আশি টাকা, তাহলে আশি টাকায় লাভ হয় আপনার চল্লিশ টাকা। অতএব এক টাকায় লাভ চল্লিশ, নিচে হচ্ছে আশি। যেহেতু শতকরায় বলছে সেই জন্য একশো টাকায় দিয়ে আমরা হিসাবটা করব। তাহলে একশো টাকায় লাভ, তাহলে চল্লিশ উপরে নিচে আশি এবং একশো। তাহলে এটা হিসাব করলে আসতেছে চল্লিশ দুই আশি আর দুই একশো পঞ্চাশি একশো। তাহলে এই যে পঞ্চাশ টাকা কিন্তু আপনার শতকরায় লাভ, বা এটা পঞ্চাশ পার্সেন্ট। এটা হচ্ছে শতকরায় আশি টাকায় ক্রয় করে এবং এটার লাভ হবে আপনার পঞ্চাশ পার্সেন্ট। তা আশা করি বুঝতে পেরেছেন। দ্বিতীয় নাম্বারটা চলেন সলিউশন করি। তো দ্বিতীয় নাম্বারে বলছে যে আঠারো ক্যারেটের বিশ গ্রাম ওজনের সোনার গহনার সোনা ও খাদের অনুপাত হচ্ছে থ্রি is to one হলে ও গহনার সোনা ও খাদের পরিমাণ নির্ণয় করতে বলেছে। তো অনুপাত টাইপের কোশ্চেনে আমরা যেভাবে সলিউশন করব এটা আগে ধরে নিতে হবে এই যে সোনা এবং এটার খাদটা। অতএব আমরা বলতে পারি, ধরে নিই, ধরি সোনা হচ্ছে ছিল থ্রি এক্স এবং এই যে সোনায় যে খাদটা দেওয়া হয় তাহলে এটা খাদ খাদ বা মিশ্রণ যেটা আর কি, তাহলে মিশ্রণ দেওয়া হয়েছে এক, তাহলে এক এক্স। অতএব টোটাল হচ্ছে তাহলে মোট থ্রি এক্স যোগ এক এক্স, টোটাল এটাই হচ্ছে আপনার টোটাল। এবং এটার মান দেওয়া আছে এই যে বিশ গ্রাম, বিশ। অতএব এটা ক্যালকুলেশন করেন, থ্রি এক্স আর এক এক্স হচ্ছে ফোর এক্স ইকুয়াল টু বিশ, তাহলে এক্সের মান হবে এই যে পাশে গেলে ভাগ হয়ে যায়, তাহলে বিশ আর পাঁচে একশো, তাহলে এই পাঁচ হচ্ছে আপনার এক্সের মান। এই এক্সের মানটা এখন বসাই দেবো এই যে সোনা, সোনার জায়গায় এবং খাদের এখানে। তো এই যে সোনা, তাহলে বলতে পারি সোনা ইকুয়াল টু যেহেতু থ্রি ছিল, এক্সের মান পাঁচ, তাহলে আসতে হচ্ছে পনেরো, এবং খাদ হবে তাহলে এক এক্স, তাহলে এক গুণন পাঁচ ইকুয়াল টু ফাইভ। তাহলে এই যে আঠারো ক্যারেটের বিশ গ্রাম ওজনের সোনার এক যদি হিসাব করি তাহলে সোনা ছিল পনেরো এবং খাদ ছিল পাঁচ গ্রাম। তো পরের অঙ্কটা সলিউশন করি। তো পরের অঙ্কটা দেওয়া আছে লসাগু নির্ণয় করুন। তো এটা যেহেতু লসাগু, লসাগু আমরা জানি খুবই ইজিলি করা যায়, লসাগু বিভিন্নভাবে করা যায়। তো আমরা ইউক্লিড পদ্ধতিও করব। তো ইউক্লিড পদ্ধতিতে যদি দেখি এই যে দশ, পনেরো এবং বিশ, তাহলে এখানে প্রথমে ভাগ যায় পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে দশ, পাঁচ তিনে পনেরো এবং পাঁচ চারে বিশ। এখন এটাকে যদি ভাগ দিই কত, দুই দিয়ে যাচ্ছে, দুইকে দুই, এখানে তিন আর এখানে আসতেছে দুই। অতএব লসাগু হবে এই যে পাঁচ গুণন দুই গুণন তিন গুণন দুই, তাহলে টোটাল আসতেছে পাঁচ দুয়ে দশ, দশ তিনে তিরিশ, তিরিশ দুয়ে ষাট। এই যে ষাট, এটা হচ্ছে এখানকার লসাগু। আচ্ছা, নিচে আরেকটা কোশ্চেন যেটা দেখি, এটাও খুব সহজেই ছিল, তো সলিউশন করি। তো এটা জাস্ট বলছি এক বাই তিন যোগ দুই বাই সাত মাইনাস এক বাই একুশ, এটার সমষ্টিটা কত হবে। তো এই টাইপের থাকলে ডাইরেক্ট এটাকে লসাগু করে দেবেন, লসাগু করলে হয়ে যাচ্ছে যেমন তিন সাত একুশ, এটাকে লসাগু করলে আসে একুশ। এখন নিয়ম অনুযায়ী যেটা ভাগ দিয়ে তাহলে সাত আসতেছে, সাত একে সাত, এটা দিয়ে ভাগ দিলে তিন, তিন দুয়ে ছয়, আর একুশ দিয়ে একুশে ভাগ দিলে একে আসে, তাহলে এক গুণন এক। তো এখানে একুশ, তো সাত ছয়ে হচ্ছে আপনার তেরো, তেরো আর একে বাদ দিলে বারো। এটা ক্যালকুলেশন করেন, তিন চারে বারো, তিন সাতে একুশ, অতএব এটা আসতেছে চার বাই সাত। এটা হচ্ছে এটার উত্তর। আশা করি বুঝতে পেরেছেন। তো চলেন আরেকটা অঙ্ক সলিউশন করি। তো এই অঙ্কটা ছিল বীজগণিত। তো বীজগণিতের এটা যাতে দেওয়া আছে, যেমন কোশ্চেনটা দেখেন, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো কোশ্চেনটা চলেন পড়ি আগে। প্রথমে যে দেওয়া আছে A minus one by A equal to three হলে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার এর মান নির্ণয় করুন। তো এখানে যে বিষয়টা দেওয়া আছে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ারের মানটা, তো এখানে আমাদের তুলবো আগে দেওয়া আছে দেওয়া আছে A minus one by A equal to three. তো এখানে যেটা বিল বাইর করতে বলছে সেটা হচ্ছে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার, মানে হচ্ছে কি, মানে এটা ইকুয়াল টু ওয়ান ভাগ এ স্কোয়ার। তো এটা এই যে এই সূত্রটা আমরা, এটা একটা সূত্র, এটা ডাইরেক্ট আমরা সূত্র প্রয়োগ করতে পারি, এটা A square plus B square সূত্র। যেমন কিভাবে আমরা যদি এটাকে এই ধরি এবং এই ওয়ান ভাগ একে যদি এই ফর্মে নিয়ে যাই, তো A square plus B square সূত্র জানি A minus B whole square plus two A B, two A হচ্ছে এবং বি হচ্ছে ওয়ান ভাগ এ। তো মানটা বসাই, এ মাইনাস ওয়ান ভাগ এর মান হচ্ছে থ্রি, টু এ কাটা, তাহলে আসতেছে তিনের পরিষ্কার করলে নাইন এবং দুই, তাহলে নয় আর দুই আসতেছে এগারো, এগারোই হচ্ছে উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখেছেন ভিডিওটি। যদি দেখে থাকেন অবশ্যই অঙ্কটা ইজিলি আপনারা বুঝতে পারবেন, আর না বুঝে থাকলে আবার শুরু থেকে দেখবেন। আর আমার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। এবং যারা এই পর্যন্ত এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলে আমার সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন, দেখবেন বিভিন্ন টাইপের পিএসসির গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আমি এই চ্যানেলে দিয়ে থাকি, আপলোড করে থাকি। আশা করি আপনারা দেখে অবশ্যই উপকৃত হবেন। ধন্যবাদ।